राज को दफन करने से वो फाइल दफन नहीं होगी। वो मरते मरते भी हमारी कबर खोद कर जाएगा। राज का मरना जितना जरूरी है, वो फाइल
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওটা তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ছোট্ট পরিবারে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করিনি, এখন শুরু করলাম। সেটা হয়েছে প্রায় ধরো সাড়ে দশটা মতো বাজে, তো তখন থেকে শুরু করলাম ব্লগটা। আর তোমাদেরকে নিয়েই আজকের ব্লগটা সারাদিন আমি যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চলে এসেছি কাজে, সংসারের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি কাজে। আর আজকের ব্লগটা আমি কাজ থেকেই শুরু করলাম। এই যে দেখো আমার মাল কিন্তু অলরেডি কমপ্লিট করা হয়ে এসছে, আমি যাব বাড়িতে। তো এই দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই আগে ঘরটাকে গুছিয়ে নেব। আর ঘর গোছানোর মানে বড় কাজই হয়েছে জামা কাপড় ভাঁজ করা। ঘর গোছানোর মধ্যে সবথেকে বড় কাজ যেটা আমাদের, সেটা হচ্ছে বিছানা গোছানো আর জামা কাপড় ভাঁজ করা। আমরা কিন্তু সবাই জানি এলোমেলো ঘরটা থাকে কিসে, জামা কাপড়ে। তো সেটাই আগে মাস্ট কাজ আমাদের ঘরগুলোকে গোছানোর জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া। আর আমার ছেলে বসছিল পড়তে, স্কুলে গেল, তো সেখানে বই খাতা এলোমেলো হয়েছিল, তো সেগুলো গুছিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি যখন থেকেই শুরু করলাম সাড়ে দশটা থেকে, আর প্রায় রাত্রি এগারোটা পর্যন্ত যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে মহালয়ার উপলক্ষে যে পিকনিকটা আমরা প্রত্যেককেই খাই কম বেশি, সেটা ছোটোবেলা থেকে কিন্তু এটা একটা আনন্দ, ফিস্ট খাবো। পিকনিক বলতাম না তখন, তখন কিন্তু বলতাম ফিস্ট খাবো, আজকে ফিস্ট খাবি, এরকম ধরনের কথা হতো। তো সেরকমই আজকে ইচ্ছে আছে যে আমরা অনেক লোক না, কিন্তু আমার যারা একদম পাশে থাকে তাদেরকে নিয়েই আজকের আনন্দটা করব, ইচ্ছে আছে। তো দেখো একে একে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর এইদিকে তোমাদের সাথে গল্প করছি যে আজকের পিকনিকে কি খাবো না খাবো সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো তোমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর এদিকে আমি সংসারের কাজগুলো করতে থাকি। আর এই ব্যাগটাও কিন্তু এখানে ঝুলিয়ে রাখি, আর একটা ব্যাগ বাবু স্কুলে নিয়ে চলে গেছে। আর বাবু ঘুমাতে গেলে প্রায় সময় একটু কম্বল কিংবা পাতলা চাদর লাগে, তো সে কারণে আমি ওর গায়ে চাদরটা ভাঁজ করে রেখে দিলাম গামলায়। আর এখানে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মনে হচ্ছে একটু শুয়ে নিই, বেশ ভালো লাগছে। বিছানাটা ভালো মানে গোছানো থাকলে বা টান টান করা থাকলে তাহলে কিন্তু ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, আমার ভাগ্নি আমাকে বেশ কিছু কাপ এনে দিয়েছে, চারটে কাপ, ওই ধরনের কাপগুলো এনে দিয়েছিল। আর আমি দুটো কাপ নামিয়েছি আর দুটো কাপ কিন্তু এখনও রেখে দিয়েছি। আর সকালে যে বাসন মেজে সমস্ত কাজ বাজ সেরে আমি কাজে গেছিলাম, তো সেই বাসনগুলো আমি এখন গামলায় গুছিয়ে নিচ্ছি। গ্যাসের ওভেন তাকটা মুছে রেখে গেছিলাম, বাসনটা আমার গোছানো হয় না, যেহেতু বাসনটার জলগুলো ঝরার জন্য। আমি জল শুদ্ধ যদি সেলফে রাখি তাহলে সেলফের পেপার পেতে রাখা আছে, সেগুলো কিন্তু ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি সেগুলোকে একটু জলটাকে ঝরিয়ে রাখি। আর এইদিকে দেখো বর্ষা বলে চিনিগুলো একদম ভেজা, তাই ভাবলাম যে চিনিগুলো একটু রোদ উঠেছে, তো সেই চিনিগুলো একটু রোদে যদি দেওয়া যায় চিনিটা শুকায়। আর তার মধ্যে তোমরা বুঝতে পারছো না কতটা চিনি এই প্লাস্টিকটার মধ্যে লেগে আছে। তো কি করব, এই চিনিটা কি ফেলে দেবো? না, চিনিটা ফেলে দেবো না। দেখো এখানে একটু রেখে গেলাম। আর আকাশে দেখো কি সুন্দর আকাশ, বেশ রোদ। আর এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি, তোমাদের দাদা কাছ থেকে আসলে আমি নুন চিনি জল করে দিই প্রায় সময়, তো সে কারণে ভাবলাম এই চিনিটা এটার মধ্যে ভিজিয়ে রেখে দিই। ততক্ষণে তোমাদের দাদা আস্তে আস্তে বড় দানা চিনি, চিনিটা কিন্তু ভিজে যাবে, তার মধ্যে একটু নুন দিয়ে খেতে দেবো। আর এই যে দেখো এই দুটো কাপ নামিয়েছি, আর এখানে এভাবে রেখে দিলাম। তারপরে চলে এসেছি আমি ঘরটাকে মুছে নিতে। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আজকে সকালে বাজারে গিয়ে কী এনেছি জানো? আমার একটা অনেক দিনের খাবো খাবো করে এই মাছটা খেতে পাচ্ছিলাম না, আমার ইচ্ছে, কোনো মাছই তো সেমন একটা ভালো লাগে না, তো এই মাছটা খেতে ইচ্ছে হচ্ছিলো অনেক দিন ধরে, সেটা হচ্ছে শঙ্কর মাছ। কে কে ভালো খাও সেটা কমেন্ট করে জানিও। আর করেছিলাম উচ্ছে আলু ভাজা, আর সেমন কিছু রান্না করিনি। তারপরে দেখো এখানে একটু শসা কেটে নিচ্ছি যে খাওয়ার পরে খাবো বলে। আর ওইখানে মা লেবু, মৌসুমি লেবুটা মা প্রত্যেক দিনই দেয় আমাকে কেটে দেওয়ার জন্য। তো আগে প্রায় সময় রস করতে বলতো, এখন আর সেটা বলে না, বলে চাকচাক করে কেটে দিলেই হবে। তো মায়ের লেবুটাও এখানে কেটে দিচ্ছি।
আর লেবুগুলোতে বেশ সুন্দর রস ছিল, আমি কিন্তু এই খোসাগুলো এই বালতিটার মধ্যে তুলে রাখলাম আর তারপরে এই জায়গাটাও ভালো করে একটু পুছে নিলাম। আমার শসা আর লেবু কাটা কিন্তু কমপ্লিট। এরপরে চলে এসেছি বিকেলবেলা, আর কাজে চলে গেছিলাম, কাজ থেকে বিকেলে এসেছি, আসার পরে বসিয়ে দিলাম চা। আর আজকে দুধ চা করতে পারবো না, সেটা হচ্ছে দুধটা কেটে গেছে, নষ্ট হয়ে গেছে, প্রচণ্ড গরম ছিল। আর এখানে আমি, ভাগ্নি আর মা খাবো। তোমাদের দাদা বেরিয়ে গেছে তখন মাল আনতে যাবার জন্য, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর ওই যে বললাম পিকনিক খাবো, সে কারণে দেখো এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো ছোটো ভাগ্নি ধুয়ে দিচ্ছিল। আর এখানে চাল আনা হয়ে গেছে, আরও বাকি সব জিনিস আমি আনতে যাব। আনা হাটটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, মানে করা হয়নি। তো জিনিসপত্রগুলো সমস্তটা নিয়ে আসি, তোমাদের সাথে আবারও কথা হবে।
করার জন্য আমরা এই কয়জন পিকনিক খাবো। তো পিকনিকের মানে এই কয়জন না, খাবো আরো লোক আছে। তো পিকনিক আলারা যারা পরিশ্রম করছে তাদের এটা টিফিন, বুঝতে পারছো?
এটা তো লালু বুলু।
এটা কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, তারা বের করে নি।
এ বলছি কি, তোমাদের কি মনে আছে এটা এরকম ভিডিও আর একবার?
না, সেটা হল্লা কথা ছিল।
আচ্ছা,
তো আমাদের এই যে টিফিন আছে লম্বু, আমরা হয়ে যাব লম্বু।
লম্বু
এই যে পিকনিকের টিফিন,
দেখে মনে হচ্ছে না কি বলতো,
ওই যে কি মানে চপের, এই যে
খাস্তা খাস্তা। হ্যাঁ, দেখুন খাবার থালা, আপনার শুধু প্লেটটা দেখুন,
পিকনিকে এমনটা হয়।
প্লেটটা দেখেছেন, এত সুন্দর প্লেট। এ পিঙ্কি,
তো দেখো এই যে আমার পিকনিকের সব দলের লোকেরা কাজে লেগে গেছি আমরা সবাই মিলে। এই যে
গ্রিন টি
ও খেলো, ট্রি নিল, দেখো চা কিন্তু খেয়েছে, কিন্তু আবার নিল এই লম্বু খাওয়ার জন্য।
বলছে
তো এখানে এই যে সবজি কাটা হচ্ছে এখন, আর আমি এই সদাইগুলো নিয়ে আসলাম। আর চাল তো ভিজিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। এখানে আছে কাজু, কিশমিশ, তেল, আর কিছুটা এই লঙ্কার গুঁড়োর প্যাকেটটা দেয়নি, যা বললাম তো
পিকনিকে এরকম একটু একটু একটু
হয়, বারবার দোকানে দৌড়াতে হয়। ঠিক আছে, এই দোকান দিয়ে নিয়ে নেব।
পিকনিক কেন, সব কিছুতেই
তো যাই হোক, এখানে নিয়ে আসছি, আমরা করতে থাকি আর তোমরা আমাদের পাশে থাকতে থাকো, থাকতে থাকো। রাধুনি রাধে চুলো বাঁধে,
পারি না,
আমাদের সেই রাধুনি, সেই রাধুনি, সেই। তো দেখো এই যে আমাদের সব সবজি কাটা কমপ্লিট।
পারি না,
আর আলুগুলো দুই ভারে ভাজবে, নাহলে তো সবটা কমপ্লিটভাবে ভাজা হবে না। আর এখানে মিক্সিতে মশলাটা আমি করে দেবো।
লাগবে
নুন দিয়েছিস?
হ্যাঁ, হালকা নুন দিয়েছি,
হুম, ব্যাস বুঝতেই পারছো কেমন হবে, একদম সেই লেভেলের তরকারি হবে, সেই লেভেলের তরকারি হবে, সেই লেভেলের।
পারি না,
তো তোমরা দেখতে থাকো।
আহ কি সুন্দর গন্ধ!
আর এদিকে দেখো সুন্দর গন্ধ বলতে বলতে ভাত কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই ভাতটা তো জানো, ফ্রাইড রাইস করতে গেলে এই ভাতটা ভীষণ সেন্সিটিভভাবে নামাতে হয়, না হলেই কিন্তু ভাতের গড় মানে যদি ভাত একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু এই খাবারটা স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো খুব সাবধানে ভাতটা নামালাম, সুন্দর ভাতটা হয়েছিল। আর এখানে এখন মিক্স করছি গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাজু কিশমিশ সব ভেজে রাখা ছিল, তো সেগুলো এখানে মিক্সড করে নিচ্ছি। আর প্রায় এখানে আমরা স্পন্সর করেছিলাম, মানে টাকা দিয়েছিলাম তিনজনে, তিনজনে আমরা আজকে পিকনিক খেলাম। প্রায় ধরো খাবারটা যেটা বানিয়েছি মিনিমাম দশজনের খাবার বানানো হয়েছে, দশ এগারো জনের খাবার হয়েছে। তো তাতে আমরা তিনশো টাকা খরচা করেছি। তিনশো টাকায় তিরি মানে দশজন খাওয়া হয়ে গেল, ফ্রাইড রাইস আর আলুর দম। আর কিছু জিনিস আমাদের ঘর থেকে দিয়েছি, সেটা পুরোটা আনিনি, সেটা বাড়িতে করছি আমরা নিজেরা নিজেরা, সে কারণে হয়তো দেখো হলুদটা, তারপরে মানে সাময়িক জিনিস যেগুলো হয়। তো এইখানে দেখো সবাই খাবার যারা যারা আছে দাঁড়িয়ে পড়েছে, আরও যারা দুই একজন আছে তাদেরকে দেখাতে পারলাম না। আমরা এখন খাবারগুলো বেড়ে নেব, যেহেতু তোমাদের দাদা ঘরে বসে খাবে তাই তোমাদের দাদাকে দেখাতে পারলাম না এখানে। তো প্রথমে তোমাদের দাদাকে খাবারটা বেড়ে দিচ্ছি, বাবুকে বললাম যে তোর বাবাকে খাবারটা দিয়ে আয়। যেহেতু ছোট্ট ঘর, সবাই একসাথে বসে খাওয়াটা সম্ভব হবে না, তাই তোমাদের দাদাকে খাবারটা ঘরে দিয়ে আসলাম, আর আমরা যাতে সবাই একসাথে বসে খেতে পারি। তো সবার থালাগুলো এখানে গুছিয়ে নিয়েছি। দেখো এখানে প্রায় সাতটা থালা আছে, সাতজনের জন্য খাবারটা বেড়ে নিয়েছি এই যে। আর এখানে আমি একটু শসা আর পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমি জানি না, যদি আজকের ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।